মাসখানেক পনেরো দিন পর পরে ডিলার দিয়ে। কালকে রাত্র আমরা যখন ঘুমাই রয়েছি তখন রাত্রে মনে করেন একটা বাজে, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। রাত্রে একটার সময় হঠাৎ করে চার পাঁচটা ছোটো ছোটো ইটের টুকরা ইডাল ফুটছে। এরপরে ইডালটির পরে বড় দুই তিনটা ইডাল পড়ছে। এমনভাবে ইডালটি পড়ছে মানে আমরা ঘুমাই রয়েছি, অল্পের লেগে আমরা আহত হয়েছি না। ইট পড়ে সেটা মাটির মধ্যে পড়ছে, টিনের চালও ভাঙছে। প্রায় সময় মতো ইডাল পড়ে, রাত্র মনে করেন বারোটা একটা বাজুক, কয়েকদিন পর পর এভাবে ইডাল পড়ে। কিন্তু কে রে পড়ে, কী কারণে পড়ে আমরা কোনো খুঁজে পাই না। কারোরে বাইরে এসে কারোরে দেখতামও পাই না যে এমুকে দাঁড়া রয়েছে, এমুকে দেখছি, কেউ দেখিও না। প্রতিনিয়ত কয়দিন পর পর এভাবে ডিল পড়তেছে। অল্পের লেগে কালকে আমরা বাজছি, আমরা যা আহত হয়েছি না, এই তো আমরা ভাগ্য ভালো। চিন্ডির মধ্যে প্রায় পনেরো বিশ দিন আগে এমন একটা ইটাল দিছে, দিয়া এরপরে বড় করে চালটারে নষ্ট করছে। তাও অল্পের লেগে আমরা রূপে পড়ছে না, মশারি আসলো, মশারি লেগে ইটটা পড়ছে না ভিতরে। কালকেও সেম ঘটনা করছে, কয়েকদিন পর পর এভাবে ডিলাইতে আছে বাড়ির মধ্যে। কি কারণে কোনো কারণ খুঁজে পাইতেছি না তো, আমরা তো কোনো কারণ পাইতেছি না যে এই কারণে আমরা ডিলাইতে আছে বা ওই কারণে ডিলাইতে আছে।
কি কারণে?
আমরা তো মানুষরে দেখিও না বাইরে গিয়ে সেটা যে অমুকেরে দেখছি অমুকেরে দেখছি, ঢিল দেয় সরিয়া জায়গা। মনে করেন এমন না যে ডেলি হইতে আছে, হঠাৎ একদিন মাসখানেক পর বা পনেরো দিন পর বা চার পাঁচ দিন পর হঠাৎ করে একদিন একটা ইডাল মারবার, ইডাল তো দেয়া দেয়া চাল দিয়ে আমার শেষ করতে আছে। আমরা যে বাঁচি হইতে ভাগ্য আমরা ভালো, আমরা উপর দিয়ে পড়তেছে। কালকা তো যেভাবে ইডালটা পড়ছে আমার ছেলের উপরে পড়লো হইলে ইডালটা, ইটা ভাঙ্গে আমরা রাত্রে ঘুমাইছি হেন ইটা চালটা ভাঙ্গে আমরা উপরে পড়লো হইলে। কিন্তু ঠাকুর আমরা লোকের সহায় আছে, যার কারণে আমরা উঠে পড়ছে না, মাটির মধ্যে পড়ছে।
কি নাম জায়গাটার?
বিশালগড় জাঙ্গালিয়া, পূর্ব জাঙ্গালিয়া,
বাড়ির মালিকের নাম?
নিপেন্দ্র দেবনাথ।